আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার, এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার মানচিত্র পূর্ণতা পাবে না। কথাগুলো বলেছিলেন মজলুম জননেতা মাওলানা আবদুল হামিদ খান ভাসানী। মাওলানা আবদুল হামিদ খান ভাসানী তিনি বাংলাদেশের মানুষের কাছে মজলুম জননেতা হিসেবেই সমাদিত পরিচিত। তিনি ছিলেন বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণ আন্দোলনের নায়ক। সারা রাজনীতি জীবনে তিনি প্রচুর প্রভাব প্রতিপত্তি অধিকারী ছিলেন এবং বেশ কিছু সাধারণ ও স্থানীয় নির্বাচনে জয়ীও হয়েছিলেন। তবে কখনো ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেননি। তার নেতৃত্বের ভিত্তি ছিল কৃষক, শ্রমিক, জনগণ সাধারণ, যাদের অধিকার এবং স্বার্থ রক্ষার জন্য তিনি নিরবিচ্ছিন্ন সংগ্রাম করে গেছেন আজীবন। 1947-এর সৃষ্ট পাকিস্তান ও 1971-এর প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মাওলানা আবদুল হামিদ খান ভাসানী 1880 সালের 12 ডিসেম্বর সিরাজগঞ্জের ধানপাড়া পল্লীতে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী শারাফত আলী। হাজী শারাফত আলী ও বেগম শারাফত আলীর একটি মেয়ে ও তিনটি ছেলের সবার ছোট মোহাম্মদ আবদুল হামিদ খান। ছেলে মেয়ে বেশ ছোট থাকা অবস্থায় হাজী শারাফত আলী মারা যান। তার ডাকনাম ছিল সেগামিয়া। পিতৃহীন হামিদ প্রথমে কিছুদিন চাচা ইব্রাহিমের আশ্রয়ে থাকেন। ওই সময়ে ইরাকের এক আলেম ও ধর্মপ্রচারক নাসির উদ্দিন বগদাদি সিরাজগঞ্জে আসেন। হামিদ তার আশ্রয়ে কিছুদিন কাটান। স্থানীয় স্কুল ও মাদ্রাসায় কয়েক বছর অধ্যয়ন ছাড়া তার বিশেষ কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। তিনি কর্মজীবন শুরু করেন টাঙ্গাইলের কামরাঙ্গীরচরে একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে। পরে তিনি ময়মনসিংহ জেলায় হালুয়াঘাট এলাকায় কালা গ্রামে একটি মাদ্রাসায় শিক্ষকতা করেন। 1919 সালে ব্রিটিশ বিরোধী অসহযোগ ও খেলাফত আন্দোলনে যোগদানের মধ্যে দিয়ে তার রাজনৈতিক জীবনের সূচনা হয়। কংগ্রেসে যোগদান করে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে 10 মাস কারাদণ্ড ভোগ করেন। 1925 সালে মাওলানা আবদুল হামিদ খান ভাসানী জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় জমিদার শামসুদ্দিন আহমেদ চৌধুরীর মেয়ে আলেমা খাতুনকে বিবাহ করেন। পরবর্তীতে তিনি বিয়ে করেন হামিদা খানম ভাসানীকে, পীর মা হিসেবে বুরুগুন্দি মার্কি খ্যাত কাবান আঙ্গারিয়া গ্রামে। বর্তমানে এই গ্রামটি প্রতিষ্ঠা পেয়েছে ভাসানীনগর হিসেবে। এটি সীমান্ত ঘেঁষা একটি অজপাড়াগা। 1926 সালে তিনি তার সহধর্মিণী আলেমা খাতুনকে নিয়ে আসাম গমন করেন এবং আসামে প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান। 1929-এ আসামের ধুবুরি জেলায় ব্রহ্মপুত্র নদের ভাসমান চরে প্রথম কৃষক সম্মেলন আয়োজন করেন। এখান থেকেই তার নাম রাখা হয় ভাসানীর মাওলানা। এরপর থেকেই তার নামের শেষে ভাসানী যুক্ত করা হয়। 1931-এ সন্তোষের কাগমারিতে, 1932-এ সিরাজগঞ্জের কাউরাখোরে ও 1933-এ গাইবান্ধায় বিশাল কৃষক সম্মেলন করেন। 1937 সালে ভাসানী মুসলিম লীগ যোগ দেন এবং অচিরেই দলের আসাম শাখার সভাপতি নির্বাচিত হন। এই ভৌগোলিক বাধ্যবাধকতার ব্যাপারে আসামের মুখ্যমন্ত্রী স্যার মোহাম্মদ সাদ উল্লাহর সঙ্গে মাওলানা ভাসানীর সংঘর্ষ বাধে। ভারত বিভাগের সময় মাওলানা আসামের গোয়ালপাড়া জেলায় এ প্রথার বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আসাম সরকার তাকে গ্রেপ্তার করে এবং 1947 সালের শেষের দিকে এ শর্তে মুক্তি দেয় যে তিনি আসাম ছেড়ে চলে যাবেন। 1948-এ মুক্তি পান। এরপর তিনি টাঙ্গাইলের সন্তোষে ফিরে আসেন। 1948 সালের প্রথম দিকে তিনি বঙ্গীয় মুসলিম লীগের মনোনীত প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পূর্ববঙ্গ ব্যবস্থাপক সভায় সদস্য নির্বাচিত হন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকায় রাষ্ট্রভাষা আন্দোলনের পুলিশের গুলিতে কয়েকজন ছাত্র নিহত হন। ভাসানী এর কড়া প্রতিবাদ করেন এবং 23শে ফেব্রুয়ারি তাকে তার গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। রাজনৈতিকভাবে ভাসানী এতে আরও শক্তিশালী হয়ে ওঠেন। 50-এর দশকের প্রথম দিকে ভাসানী সবচেয়ে প্রতিবাদী এবং শ্রদ্ধেয় রাজনীতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। আওয়ামী মুসলিম লীগের সভাপতি হিসেবে ভাসানী তখনকার পাঁচটি বিরোধী দল নিয়ে যুক্তফ্রন্ট নামে একটি মোর্চা গঠন করেন। এই মোর্চার অপরাপর নেতা ছিলেন এ.কে ফজলুল হক, হোসেন সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান ও হাজী মোহাম্মদ দানেশ। 1954 সালের মার্চ মাসে অনুষ্ঠিত নির্বাচনে যুক্তফ্রন্ট 233টি আসন লাভ করে এবং মুসলিম লীগ পায় মাত্র 7টি আসন। বারবার কারাবরণের ফলে কারাগারে কমিউনিস্টদের সঙ্গে মাওলানার যোগাযোগ ঘটে এবং তিনি সমাজতান্ত্রিক মতবাদ সম্পর্কে আরও সচেতন হয়ে ওঠেন। কমিউনিস্টরা তাকে আদমদীঘি দুটি মিল, মধুদর ইউনিয়ন এবং পূর্ব পাকিস্তান রেলওয়ে এমপ্লয়িজ লীগের সভাপতি করেন। 1954 সালের মে দিবসে তিনি ঢাকা ও নারায়ণগঞ্জে দুটি বৃহৎ শ্রমিক সমাবেশ সভাপতিত্ব করেন। ওই বছরেই তিনি পূর্ব পাকিস্তান কৃষক সমিতির সভাপতি হন। এর কিছুদিন পর তিনি কমিউনিস্ট প্রভাবিত আন্তর্জাতিক শান্তি কমিটির পূর্ব পাকিস্তান শাখার সভাপতি পদে আসীন হন এবং স্টকহোমে অনুষ্ঠিত বিশ্ব শান্তি সম্মেলনে যোগদান করেন। এই সুযোগে তিনি ইউরোপের বহু দেশ ভ্রমণ করে বিশ্বব্যাপী সমাজতান্ত্রিক আন্দোলন ও সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞান লাভ করেন। ইতিমধ্যে আওয়ামী মুসলিম লীগ এবং কৃষক শ্রমিক পার্টির দ্বন্দ্বের কারণে যুক্তফ্রন্ট ভাঙনের সম্মুখীন হয়। আপ্রাণ চেষ্টা করেও তিনি এ দ্বন্দ্ব মেটাতে পারেননি। এদিকে 1956 সালে কেন্দ্রী হোসেন সোহরাওয়ার্দী আওয়ামী লীগ মুসলিম লীগের কোয়ালিশন সরকার গঠন করে। সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হন এবং আতাউর রহমান খানকে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী করা হয়। পাকিস্তানের সংবিধান প্রণয়নের ব্যাপারেও সোহরাওয়ার্দীর সঙ্গে মাওলানার মতবিরোধ দেখা দেয়। প্রস্তাবিত পাকিস্তান সংবিধিত সংখ্যালঘু জনগোষ্ঠীর পৃথক নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে মাওলানা তীব্র প্রতিবাদ করেন। সোহরাওয়ার্দী পৃথক নির্বাচনের পক্ষপাতী ছিলেন। মাওলানা তার মার্কিন যুক্তরাষ্ট্র ঘেঁষা বৈদেশিক নীতির বিরুদ্ধে বিরোধিতা করেন। তিনি চেয়েছিলেন চীনের সঙ্গে ঘনিষ্ঠতা সম্পর্ক গড়ে তুলতে। মাওলানা ভাসানী 1957 সালে কামরাঙ্গীতে আওয়ামী লীগের এক সম্মেলন আহ্বান করেন। ওই সম্মেলনে তিনি সোহরাওয়ার্দীর বৈদেশিক নীতির তীব্র বিরোধিতা করেন। এই মতবিরোধের কারণে দলে ভাঙন স্পষ্ট হয়ে ওঠে। ওই বছর মাওলানা ভাসানী ঢাকায় পাকিস্তান সরকার বামপন্থী দলের একটি সম্মেলন আহ্বান করেন এবং ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ নামে একটি দল গঠন করেন। তিনি ওই দলের সভাপতি হন এবং এর সেক্রেটারি জেনারেল হন পশ্চিম পাকিস্তানের মাহবুব হক ওসমানী। এ সময় থেকে মাওলানা প্রকাশ্যে বামপন্থী রাজনীতি অনুসরণ করতে থাকেন। 1958 সালের পাকিস্তানি সেনা প্রধান আইয়ুব খান রাষ্ট্রীয় ক্ষমতায় দখল করলে মাওলানাকে আবার আটক করা হয়। 1963 সালে জেল থেকে মুক্তি পাওয়ার পর মাওলানা চীন ভ্রমণে যান এবং 1964 সালে হাভানায় বিশ্ব শান্তি সম্মেলনে অংশগ্রহণ করেন। তিনি আইয়ুব খানের প্রস্তাবিত মৌলিক গণতান্ত্রিক ধারা গঠিত নির্বাচন মণ্ডলীর কঠোর বিরোধিতা করেন এবং প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার ভিত্তিতে নির্বাচনের পক্ষে আন্দোলন শুরু করেন। 1966 সালে বিশ্ব সমাজতন্ত্র সোভিয়েতপন্থী ও চীনপন্থী এই দুই শিবিরে বিভক্ত হয়ে পড়ে। পূর্ব পাকিস্তান ন্যাপও ভাগ হয় এবং মাওলানা চীনপন্থী দলের নেতৃত্ব থাকেন। তিনি আইয়ুব সরকারকে সমাজবাদ লেদুর হিসেবে গণ্য করেন এবং আইয়ুব খানকে ক্ষমতায় থেকে অপসারণের জন্য আন্দোলন শুরু করেন। অবশেষে 1970 সালে 6 থেকে 8 আগস্ট বন্যা সমস্যার সমাধানের দাবিতে অনশন পালন করেন। অতঃপর সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। 19 নভেম্বর 1970 পূর্ব পাকিস্তান প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হলে দুর্যোগ এলাকায় ত্রাণ ব্যবস্থায় অংশ নেওয়ার জন্য ন্যাপ প্রার্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়ান। 1970 সালের 4 ডিসেম্বর ঢাকায় পল্টন ময়দানে এক জনসভায় স্বাধীন পূর্ব পাকিস্তান দাবি উত্থাপন করেন। 1971 মার্চ মাসে শেখ মুজিবুর রহমানের অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন প্রদান করেন এবং 18 জানুয়ারি 1971 পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভায় স্বাধীনতার ঘোষণা প্রদানের জন্য তার প্রতি আহ্বান জানিয়েছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময় ভারত যান এবং মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হন। 25শে মার্চ রাতে মাওলানা ভাসানী সন্তোষে তার গৃহে অবস্থান করেছিলেন। তিনি পাকিস্তান বাহিনীর দৃষ্টি এড়িয়ে টাঙ্গাইল ছেড়ে তার পিতৃভূমি সিরাজগঞ্জে চলে যান। পাকিস্তানি বাহিনী তার সন্তোষের বাড়িটি পুড়িয়ে দেয়। মাওলানা ভাসানী মোজাফফর ন্যাপ নেতা সাইফুল ইসলামকে সঙ্গে নিয়ে নৌযোগে ভারত সীমানা অভিমুখে রওনা হন। অবশেষে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী মইনুল হক চৌধুরীর সাহায্যে মাওলানা ভাসানী ও সাইফুল ইসলাম 17 এবং 16 এপ্রিল পূর্ববঙ্গ অতিক্রম করে আসামের ফুলবাড়ি নামক স্থানে উপস্থিত হন। পরে তাদের হলদিগঞ্জ বিএসএফ ক্যাম্পে আশ্রয় দেওয়া হয়। এরপর মাওলানা ভাসানী ও সাইফুল ইসলামকে প্লেনে করে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয় এবং পার্ক স্ট্রিটে কোহিনুর প্যানেলে 5 তলায় একটি ফ্ল্যাটে তাদের অবস্থানের জন্য দেওয়া হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বদলীয় চরিত্র দেওয়ার উদ্দেশ্যে বাংলাদেশের সরকারকে উদ্যোগে 8 সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করা যায়। সভাপতি ছিলেন মাওলানা ভাসানী। ওই উপদেষ্টা কমিটির সদস্য ছিলেন তাজউদ্দিন আহমেদ, মণি সিংহ, অধ্যাপক মোজাফফর আহমদ, মনোরঞ্জন ধর প্রমুখ। মাওলানা ভাসানীর সভাপতিত্বে ওই উপদেষ্টা কমিটির সভায় এই মর্মে অভিমত ব্যক্ত করা হয় যে পূর্ববঙ্গের পূর্ণ স্বাধীনতার ব্যতিরেকে অন্য কোনো প্রকার রাজনৈতিক সমস্যা সমাধান গ্রহণযোগ্য হবে না। অবশেষে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1976 সালের খ্রিস্টাব্দের 17 নভেম্বর ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে এই দেশে বরেণ্য নেতা মৃত্যুবরণ করেন। তাকে টাঙ্গাইল জেলায় সদর উপজেলায় উত্তর পশ্চিম সন্তোষ নামক স্থানে পীর শাহ জামান দিঘির পাশে সমাধিস্থ করা হয়। সারা দেশ থেকে আগত হাজার হাজার মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেন।
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
Leaders of every party in East Bengal, like Maulana Bhashani, echoed the need of every man.